তিন দিন পেরিয়ে গেল, এখনও সন্ধান পাওয়া যায়নি নিখোঁজ ছাত্রের। এলাকায় ব্যাপক চাঞ্চল্য। এই মুহূর্তে ঘটনাস্থলে শান্তিনিকেতন থানার পুলিশ। অভিযোগ, শান্তিনিকেতন থানার অন্তর্গত প্রান্তিক সাইরবেদী পার্কের ঠিক পাশেই ক্লাস সেভেনের ছাত্র সায়ন্তন অধিকারী, বয়স বারো, সে পাঁচ তারিখে তার মাকে জানায় যে সে মাঠে যাচ্ছে খেলার জন্য। সেদিন থেকেই সে নিখোঁজ, এখনও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। এই ঘটনায় রীতিমতো এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। শান্তিনিকেতন থানার পুলিশ ইতিমধ্যে চিরুনি তল্লাশি শুরু করেছে, বিভিন্ন জায়গায় তারা তল্লাশি করছে এবং সন্দেহভাজন যারা রয়েছে তাদেরকেও জিজ্ঞাসাবাদ শুরু করে দিয়েছে শান্তিনিকেতন থানার পুলিশ।
হয়েছিল, কিভাবে নিখোঁজ হয়েছিল?
ও হচ্ছে বুধবার আমি বাড়ি থেকে চারটের সময় বেরিয়েছে খেলতে, বা সন্ধ্যেবেলা তো সাড়ে ছটা সাতটার মধ্যে বাড়ি চলে আসে। তারপর থেকে তো বাড়ি আসেনি আর। হ্যাঁ, তা রাত্রেবেলা তো অনেক আমরা জেগেছিলাম, তারপর দিন সকালবেলায় আমি খুঁজতে গিয়েছিলাম, কোথাও পাইনি। আজ পর্যন্ত এখনো পর্যন্ত ওনার কোনো খবর পাইনি। পুলিশরাও খোঁজাখুঁজি করছে, ডায়েরি করা হয়েছে।
কত তারিখে নিখোঁজ?
ওইটা পাঁচ তারিখ বুধবার।
কিভাবে, কোথা থেকে হয়?
ওইটা আমার খেলার মাঠ থেকে, মানে আমাদের পেছনে মাঠ আছে, ওই মাঠে থেকে।
শান্তিগঞ্জ থানায় জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি। ওখানে কেস করা হয়েছে, পুলিশরাও খোঁজ খবর করেছে, কিন্তু কোনো খবর পাইনি এখনো। আর আর মনে হয় কেউ ওকে তুলে নিয়েছে, ওইটাই।
কি সন্দেহ করছেন? অপহরণ?
হ্যাঁ, কিন্তু আমাদের সঙ্গে তো কারো খারাপ ব্যবহার হয়নি, কেউ বলতেও পারবে না। আমি চাই আমার ছেলে যেন সুস্থভাবে বাড়িতে ফিরে আসে।
বাহাত্তর ঘন্টা কেটে গেল, পুলিশের ভূমিকা কিরকম?
হ্যাঁ, ওরা তো চারিদিকে খোঁজাখুঁজি করছে, সাহায্য করছে, কিন্তু কোনো খবর এখনো পর্যন্ত পাইনি। এটাই হচ্ছে ব্যাপার। আমি চাই আমার ছেলেকে ঘরে যেন ফিরিয়ে দেয়।
কাউকে কোনো আটক করেছে পুলিশ?
না না, কিচ্ছু হয়নি, আটক করতে পারেনি এখনো।
কাউকে সন্দেহ করছেন?
একটু মানে সন্দেহতে আছে। তা হ্যাঁ, আমি তো অত ভালো জানি না, ওর- আমার ছেলের বন্ধু এসে আজকে বলে গেল সকালে, ওইটুকুই আমি জানি।
কে তাকে কেন সন্দেহ করছেন? কিরকম ব্যক্তি?
সে তো মানে তার স্বভাব চরিত্র ভালো না, নেশা ভাঙ করে, এইরকম।
আপনার ছেলের পরিচিত সে?
হ্যাঁ, পরিচিত।
তোমার
যোগা যোগাযোগ ওই গিয়েছিলাম আজকে, আর পুলিশরাও বললো যে হ্যাঁ ও মানে হতে পারে। তা ওর গ্রামের বাড়িতেও, গ্রামটা বলতে পারছি না, ওইখানে পুলিশে গিয়েছে, আমার খবর দিল, বললো যে ওইখানেও নাকি আমার ছেলেকে দেখেছে একটা ছেলে, কিন্তু এখনো পর্যন্ত বৈকাল হয়ে গেল, এখনো মানে কোনো খবর নেই।
কোনো সিসিটিভি ক্যামেরা বা কিছুতে জানতে পেরেছেন?
আমরা তো জানি না, কিন্তু পুলিশ তো বললো চেক করেছে, এবার জানি না এখন কি হবে।
শান্তি
বলছে মানে সামবাটিতে দেখেছে, কালকেও সঙ্গে সঙ্গে যাওয়া হয়েছে, পুলিশও গিয়েছে, কিন্তু নয়। গোয়ালপাড়ার কাছেও বলেছে যে ওইখানেও দেখেছি, কিন্তু ওইটাও নয়। আজকে যেমন ওই পুলিশ বললো যে ওখানে একটা ছেলে দেখেছে, কিন্তু এখনো তো কোনো কোনো খবরই পাইনি আমি। তাহলে।
সবাই মুখ ভাঙা হয়ে গেছে একদম। হ্যাঁ, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে একদম, জানেন। কারণ পৌষ থেকে ভাত কত ভাত যে ফেলানো গেল, আমি তো দু কাপ বাবু এসে দু কাপ চা খাওয়াইলে বলছি খাওয়ালে মরে যাবি।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানেই V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, Santiniketan road, Bolpur.
Ghosh interiors and construction, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best. R P dot com, computer, mobile ও ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জামের একমাত্র ঠিকানা। এখানে পাবেন smart C C T V camera, H P, Dell, Asus, Lenovo laptop ও ডেস্কটপ, প্রিন্টার, রাউটার, মনিটর এবং ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জাম, রিপেয়ারিং সার্ভিস ও নো কস্ট ইএমআই সুবিধা। মোবাইল বিভাগে স্যামসাং, ভিভো, ওপো, রিয়েলমির স্মার্টফোন, বোট, জেবিএল, এলজির অডিও ও mobile accessories. Bolpur Sriniketan road, girls স্কুলের বিপরীতে। আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ। রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেন্টস সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে।
যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।
ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন।
নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Mona's makeup studio and academy. Makeup শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবে ছোঁয়া। Two months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat, book your seat now. Mona's makeup studio and academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।